শুভ সকাল বন্ধুরা, জয় রাধে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো এবং সুস্থ আছো। আর তোমাদের আশীর্বাদে আমরাও বেশ ভালো আছি। তো বন্ধুরা দেখো, ব্লগটা তো শুরু করে দিয়েছি। আর এখন ঘড়িতে সময় হয়েছে সকাল 6:15 বা হয়েছে। তো 6টার সময় ঘুম থেকে উঠেছি আর লিয়ার সাথে একটু দুষ্টুমি একটু মজা করতে করতে ওই 6:15 কি 6:30টাও বেজে যায় এক এক সময়। কি বলবো, সকালে উঠতে তো একদম লেট হয়ে যায় আমার। আর লিয়া তো উঠতেই দেয় না, সকালবেলাটাও খুবই বায়না করে। আর তো চলো রান্নাঘরে তো ওদিকে বাসনগুলো বাসি যেগুলো ছিল সেগুলো বের করে নিয়েছি। ঘরেও কিছু গ্লাস, তবে জলের পটটা ছিল, তবে জলের পটটা মাজবো না আজকে, রেখে দিয়েছি। পরে একবার যখন জল ভরবো তখন একবার মেজে নেবো। এখন অনেকটা তাড়া রয়েছে, তো তাড়াতাড়ি করে বাসনগুলো আগে মেজে নিচ্ছি। ওদিকে উনুনটা ন্যাতা দিয়ে এসেছি আর রান্নাঘরটা ঝাড় দিয়ে এসেছি। তো বন্ধুরা সেগুলো অফ ক্যামেরায় করেছি, তো সব অন ক্যামেরায় করতে গেলে কিন্তু অনেকটা টাইম লেগে যাবে। তো ওই জন্য আর কি আমি একটু একটু করে যখন একটু হাতে সময় ছিল তখন ভিডিও শ্যুট করে রেখেছি আর সেগুলি তোমাদের সাথে এডিট করে শেয়ার করছি। আর তো বন্ধুরা দেখো, আর সংসারের কাজকর্ম সবটাই তো তোমাদের সাথে শেয়ার করি, করার চেষ্টা করি। আর যেগুলো হাতে একটু সময় থাকে সেগুলোই একটু শেয়ার করি তোমাদের সাথে। আর দেখো সংসারে কিন্তু অনেক কাজ থাকে যেগুলো কিন্তু সারাদিন করলেও শেষ হবে না। তো তোমরা ভিডিওতে দেখে ভাবো মনে হয় অল্প একটুই কাজ, কিন্তু না বন্ধুরা, অনেক কাজ, একটা সংসারে কিন্তু প্রচুর কাজ থাকে।
এই যে যে ঘ্যাটকলগুলো আমি মাঠ থেকে নিয়ে এলাম গোড়া সমেত, তো সেইগুলো এখন গিন্নি কাটতে বসে গেছে। আর ইদানিং গিন্নি ঘ্যাটকলের পাতাটা খুব দারুণ বাড়ছে, মায়েরও খুব ভালো লাগছে আর বাবারও খুব ভালো লাগছে, আর ভাতও সবাই বেশি বেশি খাচ্ছে। তো গিন্নি সেই ঘ্যাটকলগুলো নিয়ে বসে পড়েছে, এখন ওইগুলোর এখন অপারেশন করছে। ও গোড়াগুলো কেটে বাদ দিল, ওটা নাকি বাড়িতে বসাবে, বসালে আবার বেশি হবে। আর যেগুলো কেটে ওটা কোন দিকে, ওটা বাঁদিকে রাখছে, সেগুলো খাওয়া হবে, আর ভাত বেশি বেশি লাগবে। তো চলো বন্ধুরা, আমি যাব দোকানে। আর এদিকে রাইবুড়ি ও তো খাওয়ার ধান্দাই আছে সব সময়, যতক্ষণ চোখটা মেলে আছে ততক্ষণ ও খাওয়ার ধান্দাই আছে। যতক্ষণ ঘুমিয়েছে, ঘুমিয়ে ঘুমিয়ে একটা জিনিস খায়, তো সেটা আর বলবো না কি খায়। তুই ঘুমিয়ে ঘুমিয়ে কি খাস? এত বড় মেয়ে ঘুমিয়ে ঘুমিয়ে একটা কি খাবার খায়। তো চলো বন্ধুরা, তাই দেখো
ঠিক আছে। ডাঁটাগুলো কিন্তু একদম মোটা মোটা ঘ্যাটকোলের, বুঝলে? এগুলো সব এখন ধুয়ে রেখে দিতে হবে, পাতাগুলো তো করতে হবে। বেশি হবে সব পাতা করলে বলো,
বহু পাতা।
অর্ধেক রেখে দেবো।
না তাহলে রাখি, আবার পরে কথা হবে।
আজ বরমশাই মাঠ থেকে গিয়ে অনেক ঘ্যাটকোলের ডাঁটা এনেছে। কি রান্না করব মানে ভেবে পাচ্ছিলাম না, শুধু তো মাছ রান্না করলেও হয় না, সাথে কিছু একটা করতেও হয়। তো তার জন্য আর কি অনেকদিন ধরে আনবে আনবে করছে, সময় আর হয়ে উঠছে না। তো যাই হোক, ঘ্যাটকোলের ডাঁটা আর সঙ্গে ছিল উচ্ছে ভাজা, আর ছিল চারাপোনা মাছের ঝাল সর্ষে বাটা দিয়ে। তো এই হচ্ছে আজকে দুপুরের মেনু। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা আমার নতুন বন্ধু আছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশান অল করে দিও। চলো টাটা, বাই বাই।